নরওয়ের ইতিহাসের শুরু সবচেয়ে রহস্যময় ও রোমাঞ্চকর অধ্যায় দিয়ে, সেটি হচ্ছে ভাইকিং এজ। ভাইকিং সভ্যতা ছিল এক অসাধারণ ও রহস্যময় জনগোষ্ঠী, যাদের জন্ম স্ক্যান্ডিনেভিয়ার কঠিন প্রকৃতির কোলে, নরওয়ে, সুইডেন এবং ডেনমার্কে। অষ্টম শতাব্দীর শেষ থেকে 1100 শতাব্দী পর্যন্ত বিস্তৃত এই যুগকে বলা হয় ভাইকিং যুগ, যেখানে ভাইকিংরা সমুদ্র যোদ্ধা, ব্যবসায়ী, আবিষ্কারক এবং বসতি স্থাপনকারী হিসেবে বিশ্বের নানা প্রান্তে পরিচিতি লাভ করেছিল। নরওয়ের তুষারবৃত পাহাড়, সীমাহীন বন আর উত্তাল সমুদ্র তাদের শৈশব থেকেই কঠোর ও দুঃসাহসী করে তুলেছিল। তাই কৃষিকাজ, শিকার, পশুপালন ও নৌযাত্রার পাশাপাশি যুদ্ধ তাদের জীবনের অবিচ্ছেদ্য অংশ হয়ে ওঠে। তাদের প্রধান শক্তি ছিল অনন্য জাহাজ লংশিপ, যা ছিল সরু, লম্বা ও দ্রুতগামী এবং এটি সমুদ্র থেকে নদী পথ পর্যন্ত চলতে সক্ষম হতো। আর এই জাহাজের সাহায্যেই তারা ইউরোপের উপকূলে হঠাৎ করেই হানা দিত এবং লুটপাট চালাত। আবার অনেক স্থানে বাণিজ্য ও বসতিও তারা গড়ে তুলেছিল। ভাইকিংরা শুধু লুটেরা ছিল না, তারা দক্ষ ব্যবসায়ীও ছিল। পশম, রূপা, কাঠ, অস্ত্র, দাস, এমনকি রত্ন নিয়েও তারা বাণিজ্য করত এবং তাদের বাণিজ্যের জাল ছড়িয়ে পড়েছিল আরব সাম্রাজ্য পর্যন্ত, যেখানে আজও ভাইকিংদের সভ্যতার অনেক ইতিহাস রয়েছে। যুদ্ধক্ষেত্রে তারা ছিল ভয়ঙ্কর। তাদের অস্ত্র ছিল কুঠার, তরোয়াল, বর্ষা ও ঢাল। আর তাদের সবচেয়ে ভয়ানক যোদ্ধাদের নাম ছিল বার্সিকার, যাদের দেখে শত্রুরা আতঙ্কিত হয়ে যেত। ধর্মীয় বিশ্বাসে ভাইকিংরা পূজা করত নর্স দেবতাদের, যেমন ওডিন ছিল তাদের জ্ঞান ও যুদ্ধের দেবতা, থর ছিল বজ্রের দেবতা এবং লকি ছিল প্রতারণার দেবতা। আর তারা বিশ্বাস করত সাহসী যোদ্ধারা মৃত্যুর পর দেবতাদের প্রাসাদে গিয়ে চিরকাল যুদ্ধ করবে এবং ভোজে অংশ নেবে। ভাইকিংরা শুধু ইউরোপেই সীমাবদ্ধ থাকেনি, তারা আইসল্যান্ড, গ্রিনল্যান্ডেও বসতি স্থাপন করে। এমনকি তারা উত্তর আমেরিকায়ও পৌঁছে গিয়েছিল কলম্বাসের প্রায় 500 বছর আগে, যা প্রমাণ করে তারা ছিল অসাধারণ আবিষ্কারক ও অভিযাত্রী। ভাইকিংদের প্রভাব ইউরোপের রাজনীতি ও সংস্কৃতিতে এখনও স্পষ্টভাবে দেখা যায়। আজও নরওয়ে ও স্ক্যান্ডিনেভিয়ার বিভিন্ন জাদুঘরে ভাইকিংদের জাহাজ ও অস্ত্র অলঙ্কার রয়েছে। এছাড়াও ভাইকিংদের নিয়ে মিথোলজির গল্পগুলো সাহিত্য, চলচ্চিত্র ও সংস্কৃতিতে আজও জীবিত রয়েছে। ভাইকিংরা শুধু একদল লুটেরা ছিল না, তারা ছিল এক সভ্যতা, যারা সমুদ্রপথে পৃথিবীকে নতুন করে চিনেছিল। আর এইভাবে আস্তে আস্তে শুরু হতে থাকে নরওয়ের আধুনিক যুগে। 1800 শতকের শেষ দিকে বিখ্যাত অর্থনীতিবিদ থমাস ম্যালথাস নরওয়েকে এমন একটি পাহাড়ি দেশ হিসাবে বর্ণনা করেছিলেন, যেখানে মানুষ শুধু কৃষিকাজ করে জীবন ধারণ করে। এখানে ভ্রমণ ছিল প্রায় অসম্ভব। ছোট ছোট শহরগুলো একে অপরের থেকে বিচ্ছিন্ন ছিল। মানুষ ছিল কম শিক্ষিত। দেশে 6 মাস শীত পড়ত, ফলে চাষাবাদ ছিল এখানে বেশ কঠিন। মানুষ কোনো রকম এই দুই বেলা খেতে পারত এই নরওয়েতে।
থমাস ম্যালথাসের পর্যবেক্ষণের কয়েক বছর পর নরওয়ের অবস্থা আরও বেশি খারাপ হয়ে যায়। এখানকার অর্থনীতি একেবারে ধসে পড়ে, দেশে দুর্ভিক্ষ ছড়িয়ে পড়ে। মনে হচ্ছিল এবার নরওয়ের ভাগ্যে চরম দারিদ্র্য স্থায়ী হয়ে যাবে। কিন্তু হঠাৎই দেখা গেল এক বিশাল পরিবর্তন এবং পাল্টে গেল পুরো দেশের জীবন ব্যবস্থা। STR বাংলায় নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নরওয়ে শব্দটা উচ্চারণ করলেই আমাদের চোখের সামনে ভেসে ওঠে এক অসাধারণ প্রকৃতির ছবি। ইউরোপের এক কোণে অবস্থিত এই দেশকে অনেকেই ইউরোপের স্বপ্ন বলে অভিহিত করেন। শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, মানুষের জীবনযাত্রা, সামাজিক উন্নয়ন, আধুনিকতা আর ইতিহাসের রঙে ভরপুর এই দেশ। নরওয়ের অফিসিয়াল নাম Kingdom of Norway. এটি উত্তর ইউরোপের স্ক্যান্ডিনেভিয়া অঞ্চলে অবস্থিত। এর পশ্চিমে রয়েছে উত্তর সাগর, উত্তর দিকে ব্যারেন্ট সাগর, পূর্ব দিকে রয়েছে সুইডেন, আর উত্তরে ফিনল্যান্ড ও রাশিয়ার সীমান্ত। আয়তনে নরওয়ে প্রায় 3,85,000 বর্গ কিলোমিটার, অথচ এখানে জনসংখ্যা মাত্র 54 লাখ। এর মানে হলো এখানে মানুষের চেয়ে প্রকৃতি অনেক বেশি জায়গা দখল করে আছে। নরওয়ে পৃথিবীর সবচেয়ে বিখ্যাত ফিয়র্ড সমৃদ্ধ দেশ। ফিয়র্ড আসলে সমুদ্রের একটি উপসাগর, যা বরফ যুগে গ্লেশিয়ারের চাপ আর ক্ষয়ে তৈরি হয়েছিল। এগুলো দেখলে মনে হয় সমুদ্র হঠাৎ করে পাহাড়ের ভেতর ঢুকে পড়েছে। নরওয়েতে আছে পৃথিবীর সবচেয়ে বড় ফিয়র্ড, যা প্রায় 205 কিলোমিটার লম্বা আর প্রায় 1308 মিটার গভীর। নরওয়ে মানেই হচ্ছে নর্দার্ন লাইটস। বছরের নির্দিষ্ট সময়ে, বিশেষ করে সেপ্টেম্বর থেকে এপ্রিলের মধ্যে নরওয়ের আর্টিক অঞ্চলে গেলে দেখতে পাওয়া যায় আকাশ জুড়ে আলোর খেলা, যেখানে সবুজ, নীল আর বেগুনি আলো একত্রে নাচতে থাকে। হাজার হাজার বছর আগে মানুষজন ভেবেছে এই আলো আসলে স্বর্গীয় কোনো শক্তি, আবার কেউ ভেবেছে মৃত আত্মারা বুঝি আকাশে ঘুরছে। অথচ আজ বিজ্ঞান জানায় সূর্যের সৌরঝড় যখন পৃথিবীর বায়ুমণ্ডলের সাথে সংস্পর্শে আসে, তখনই এই মনোমুগ্ধকর দৃশ্য তৈরি হয়। নরওয়ের আবহাওয়া এক কথায় পুরোপুরি বৈচিত্র্যময়। দক্ষিণ নরওয়েতে গ্রীষ্মকালে থাকে তাপমাত্রা প্রায় 20 থেকে 25 ডিগ্রি সেলসিয়াস, যা শীতকালে নেমে যেতে পারে প্রায় -5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত। উত্তর নরওয়েতে, যেখানে আর্টিক সার্কেলের ভেতরে শহরগুলো পড়ে, সেখানে শীতকালে সূর্য মাসের পর মাস ওঠে না। এই সময়কে বলা হয় পোলার নাইট। আবার গ্রীষ্মকালে ঘটে যায় তার উল্টো, মিডনাইট সান, যেখানে সূর্য প্রায় 24 ঘন্টা আকাশে থাকে। এই অদ্ভুত প্রাকৃতিক ঘটনা নরওয়ের মানুষকে অনন্য এক জীবনধারার সাথে মানিয়ে নিতে শিখেছে। ভাইকিং যুগের পর নরওয়ে বিভিন্ন সময়ে ডেনমার্ক ও সুইডেনের অধীনে ছিল এবং অবশেষে 1905 সালে তাদের স্বাধীনতা অর্জন করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানি নরওয়েকে দখল করেছিল, কিন্তু যুদ্ধ শেষে নরওয়ে আবার স্বাধীন হয় এবং ধীরে ধীরে একটি উন্নয়নের দেশের পথে ধাবিত হয়। আজ নরওয়ে বিশ্বের অন্যতম ধনী, সুখী এবং উন্নত দেশ হিসাবে পরিচিত। তবে নরওয়ের উন্নয়নের মূল ভিত্তি হল 1960-এর দশকে, যখন তারা সাগরে তেল এবং গ্যাসের সন্ধান পায়। ঠিক এই সম্পদকে সঠিকভাবে ব্যবহার করে নরওয়ে এক প্রজন্মের মধ্যেই দরিদ্র কৃষিভিত্তিক দেশ থেকে আধুনিক কল্যাণ রাষ্ট্রে পরিণত হয়েছে।
নরওয়ের প্রকৃতি যেমন শান্ত, সুন্দর ও ভারসাম্যপূর্ণ, তেমনি এখানকার মানুষের জীবনও একইভাবে গড়ে উঠেছে। নরওয়েজিয়ানরা বিশ্বের সবচেয়ে সুখী ও সন্তুষ্ট জাতিদের মধ্যে অন্যতম। নরওয়ে আজ এতটাই ধনী যে এদের প্রায় 25% মানুষজন মিলিয়নিয়ার। খাবারের দিক থেকে নরওয়ের প্রধান খাদ্য হচ্ছে মাছ, বিশেষ করে স্যালমন, যা এখানে খুবই জনপ্রিয়। নরওয়েতে স্যালমন মাছ আজ পৃথিবীর সবচেয়ে বিখ্যাত খাদ্য রসদগুলোর একটি। এছাড়াও কডফিশ প্রচুর পাওয়া যায় এখানে। নরওয়েতে মানুষের জীবন সাধারণত দুই ভাগে বিভক্ত, একটি হচ্ছে শহরে জীবন, আরেকটি গ্রাম্য জীবন। কারণ নরওয়েজিয়ানরা এতটা ধন সম্পদশীল থাকা সত্ত্বেও তারা গ্রামে থাকাকে বেশি প্রেফার করে। এখানে রাজধানী অসলোতে প্রায় 15% মানুষ বসবাস করে, যেখানে প্রায় 40% মানুষই গ্রামে বসবাস করে, যাদের মধ্যে অবশ্যই বেশিরভাগই বিত্তবান। নরওয়ের বেশিরভাগ মানুষের পেশা ভৌগোলিক পরিবেশ, প্রাকৃতিক সম্পদ এবং আধুনিক অর্থনীতির উপর পুরোপুরি নির্ভরশীল। সংক্ষেপে বললে এদের প্রধান পেশা এবং আয়ের উৎস হচ্ছে তেল ও গ্যাস শিল্প। আর এই নরওয়ের তেল ও গ্যাসের শিল্পের পেছনে রয়েছে একটি অন্যরকম গল্প। 1960-এর দশক, তখন উত্তর সাগরে তেল এবং প্রাকৃতিক গ্যাসের এক বিশাল সম্পদ আবিষ্কৃত হয়। এরপর 1969 সালে ইকোফিস্ক অয়েল ফিল্ড আবিষ্কৃত হয় এবং এটি আবিষ্কার হওয়ার পরে নরওয়ে রাতারাতি বিশ্বের তেল রপ্তানিকারক দেশগুলোর কাতারে চলে আসে। আজ নরওয়ে ইউরোপের সবচেয়ে বড় তেল ও গ্যাস উৎপাদনকারী দেশগুলোর একটি। এরপর 1990 সালে নরওয়ে তৈরি করে একটি বিশেষ তহবিল, গভর্নমেন্ট পেনশন ফান্ড গ্লোবাল বা জিপিএফজি, যাকে সাধারণত অয়েল ফান্ড বলা হয়। এই ফান্ডের মধ্যে নরওয়ে তার তেল ও গ্যাস থেকে পাওয়া মুনাফার অর্থ জমা করে রাখে। আজ এই তহবিলের আকার দাঁড়িয়েছে প্রায় 1.6 ট্রিলিয়ন মার্কিন ডলার, যা পৃথিবীর কোনো দেশের এত বড় সেভিংস ফান্ড নেই। আর এই তেল গ্যাসের কারণে আজ নরওয়ে তাদের দেশের শিক্ষা, স্বাস্থ্য অবকাঠামো সবকিছুই সমানভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে। আর তাই তো এমনটাই বলা হয় যে বিশ্বের প্রায় প্রতিটি বড় কোম্পানিতে কিছু শেয়ার নরওয়ের হাতে রয়েছে। এইবার চলে আসি আমরা নরওয়েতে থাকা প্রাণী জগতের দিকে। নরওয়ের প্রাণী জগৎ নিয়ে কথা বলতে গেলে সবচেয়ে বেশি গুরুত্ব পায় দুটি প্রাণী, স্থলে রেনডিয়ার আর পানিতে অর্কা বা কিলার ওয়েল। নরওয়ের উত্তরাঞ্চলের বিস্তীর্ণ তুন্দ্রা ও তুষারাচ্ছন্ন অঞ্চলে হাজার হাজার রেনডিয়ার অবাধে ঘুরে বেড়ায়। বিশেষ করে সামি জনগোষ্ঠীরা শত শত বছর ধরে রেনডিয়ারকে শুধু গৃহপালিত প্রাণী হিসাবেই নয়, বরং নিজেদের সংস্কৃতি, জীবিকা আর ধর্মীয় আচার অনুষ্ঠানের অংশ হিসাবে পালন করে আসছে। শীতকালে যখন বরফে ঢাকা সাদা ভূমিতে রেনডিয়ারের পাল এগিয়ে যায়, তখন পুরো দৃশ্যটি হয়ে ওঠে এক অবিশ্বাস্য সৌন্দর্যের প্রতীক। শুধু তাই নয়, রেনডিয়ারকে ঘিরে রয়েছে অনেক কিংবদন্তি। উত্তর ইউরোপীয় লোককথায় বলা হয় এটি হলো উত্তর মেরুর আত্মার বাহক। অন্যদিকে সমুদ্রের গভীরে নরওয়ের প্রকৃত রাজা হচ্ছে অর্কা বা কিলার ওয়েল। বিশেষ করে শীতকালে যখন বিশেষ দলে হেরিং মাছ উপকূলের ফিয়র্ডের দিকে চলে আসে, তখন অসংখ্য অর্কা সাগরে ভেসে বেড়ায়। তাদের শিকার করার কৌশল, দলবদ্ধ আক্রমণ আর ভয়ঙ্কর কালো সাদা শরীরের গঠন সমুদ্রকে করে তোলে এক রহস্যময় মঞ্চ।
রেনডিয়ার আর অর্কা শুধু প্রাণী নয়, বরং নরওয়ের প্রকৃতি এবং একটি সংস্কৃতির প্রতীক। একটি স্থলের কঠিন তুন্দ্রা শক্তি ও টিকে থাকার সংগ্রামের প্রতীক, আরেকটি সমুদ্রের গভীরে রহস্য ও শিকারের সাম্রাজ্যের প্রতীক। সবশেষে বলা যায়, বরফে ঢাকা পাহাড়, গভীর ফিয়র্ড, নর্দার্ন লাইটসের রহস্য, স্যালমন মাছের স্বাদ আর আধুনিক শহরের উন্নয়ন আর প্রকৃতিপ্রেমীর মানুষের হাসি, সব মিলিয়ে নরওয়ে যেন প্রকৃতির এক টুকরো স্বর্গ। আজকের ভিডিওটি আপনার কাছে ইনফরমেটিভ লাগলে অবশ্যই এসটিআর বাংলাকে সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন এপিসোডেই।